হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি আর্নিং অ্যাপস নিয়ে আসলাম। তো অ্যাপসটি থেকে প্রতিদিন 800 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। দেখেন অ্যাপসটির নাম হলো Microwork BD। তো বন্ধু দেখেন অ্যাপসটির নাম হলো Microwork BD। তো অ্যাপসটি কোথায় পাবেন? আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন অ্যাপসটি ওপেন করার আগে আরেকটা কথা বলে নিই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, জানি পরবর্তী ভিডিও মিস না হয়। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে অ্যাপসটি ওপেন করবো। দেখেন তো অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাদের মাঝে দেখেন এখানে কিছু রুলস তারা দিয়ে দিচ্ছে। এখানে দেখেন এটা আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। দেখেন পেমেন্ট নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করুন। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, যেহেতু আমার করা আছে তো আপনি এখান থেকে করে নেবেন। যাদের দরকার আপনার মোবাইল নাম্বার, আপনার সম্পূর্ণ নাম, বিকাশ বা রকেট নাম্বার, ইমেল। তো এটা আমার যেহেতু করা আছে আমি করলাম না, আপনার এখান থেকে করে নেবেন। তো দেখেন আমার কিন্তু এখানে 60 টাকা অলরেডি রয়ে গেছে, 60 টাকা হয়ে গেছে। তো কাজটা কীভাবে করবেন দেখেন, কাজ শুরু করার আগে করার জন্য নিচের ওয়ার্ক বাটনে ক্লিক করুন, মানে এখানে ক্লিক করতে হবে। কিন্তু সতর্কতা দেখেন, ভিপিএন কানেক্ট করে কাজ না করলে এবং অ্যাডে ক্লিক করার পর যে ওয়েবসাইট নিয়ে যাবে সে ওয়েবসাইটে 1 মিনিট অপেক্ষা না করলে পেমেন্ট পাবেন না। নিচে দেওয়া আছে সর্বনিম্ন 200 টাকা হলেই পেমেন্ট নিতে পারবেন, সর্বনিম্ন 200 টাকা হলে টাকা উত্তোলন করতে পারবেন। দেখেন এখানে টাকার পরিমাণ বিকাশ বা রকেট, তো এখান থেকে আপনারা নিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন তো আমি এখন একটু দেখাবো। দেখেন কাজ করার জন্য যে এখানে ওয়ার্ক এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর দেখেন এখানে কিছু লেখা আছে, এই স্ক্রিনে অ্যাড আসার আগ পর্যন্ত অপেক্ষা করুন। মানে দেখেন আমরা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড অপেক্ষা করব, তারপর একটা নেক্সট বাটন আসবে। তো বন্ধুরা দেখেন এখানে নেক্সট একটা বাটন আসছে, তো আমরা এটাতে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করার পর দেখেন আবার কিন্তু সেম লেখা, আবার একটি নেক্সট বাটন আসবে, সেখানে ক্লিক করতে বলছে। তো একটু অপেক্ষা করুন, আমরা অপেক্ষা করব। দেখেন আবার কিন্তু নেক্সট বাটনে চলে আসছে, তো আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। দেখেন সেমভাবে আবার এই স্ক্রিনে দেখেন ভালোভাবে পড়ে নেন, এই স্ক্রিনে অ্যাড আসার আগ পর্যন্ত অপেক্ষা করুন। অ্যাড আসলে দেখেন তো আমরা আবার নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে কী লেখা আছে, যে কোনো একটি অ্যাড উপর ক্লিক করুন এবং আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যায় সেই ওয়েবসাইটে গিয়ে 1 মিনিট অপেক্ষা করুন। দেখেন এখানে কিন্তু সতর্কতা তারা দিয়ে দিয়েছে। দেখেন এখানে আমার কিন্তু দেখেন অলরেডি 10-20 সেকেন্ড হয়ে গেছে, কিন্তু অ্যাড এখনও অ্যাড আসতেছে না। তো আমি তাদের সাথে কথা বলে দেখছি এই অ্যাপস অ্যাডমিনের সাথে, তো সে বললো যে অ্যাড না আসলেও সমস্যা নেই, তো আপনার এখান থেকে আপনার 1-1.5 মিনিট এখানে থাকবেন, যদি থাকার পর অ্যাড না আসে তাহলে সমস্যা নেই। দেখেন সতর্কতা, অ্যাড এ ক্লিক করার পর আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যায় সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে 1 মিনিট অপেক্ষা করতে হবে। ওয়েবসাইটে 1 মিনিট না থাকলে পেমেন্ট পাবেন না। ওয়েবসাইটে 1 মিনিট থাকার পর পুনরায় অ্যাপসে এসে কাজ শুরু করুন। তো আপনারা এইগুলো ওদের রুলসটি ভালোভাবে পড়ে নেবেন। দেখেন তো আমি একটু রিফ্রেশ দিব। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে 60 টাকা ছিল, 60 টাকা দেন 70 টাকা হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু 60 টাকা ছিল, 70 টাকা হয়ে গেছে। তো আমি যদি আবার আরেকবার দেখাই কীভাবে কাজ করবেন, দেখেন এরকম সেমভাবে কাজ করবেন। দেখেন ওয়ার্কে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসবে আবার নেক্সট। তো খুব ভালোভাবে অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো ভিপিএন কানেক্ট করার জন্য আপনি টার্বো ভিপিএন কিংবা সুপার ভিপিএনটা কানেক্ট করে নেবেন। দেখেন এখানে কিন্তু আবার নেক্সট বাটন আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি আবার নেক্সটে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন সেমভাবে কাজ করবেন। দেখেন আবার একটু অপেক্ষা করবো আমরা একটা নেক্সট বাটনের জন্য। দেখেন এখানে কিন্তু আবার একটা নেক্সট বাটন আসছে। তো সেম রুলস, আপনি রুলসগুলো ভালোভাবে দেখে নেবেন। তো যদি অ্যাড আসে তো অ্যাডে ক্লিক করে ওই ওয়েবসাইটে 1 মিনিট ভিজিট করবেন। আর যদি অ্যাড না আসে তাহলে কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে 1 মিনিট পর আপনি রিফ্রেশ করে নেবেন। তো দেখেন আমার কিন্তু এখন পর্যন্ত অ্যাড আসে নাই, আমি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত অ্যাড আসে নাই। তো আমরা আবার একটা রিফ্রেশ করব। তো বন্ধুরা দেখেন এখানে আমার কিন্তু অলরেডি 80 টাকা হয়ে গেছে। দেখেন এখানে আপনার উপার্জিত অর্থ 80 টাকা, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি 80 টাকা হয়ে গেছে গা। তো দেখেন খুব একটা ট্রাস্টেড একটা অ্যাপস, 100% পেমেন্ট করে। তো দেখেন আবার যদি আমি আরেকটা কাজ করে দেখাবো, দেখেন এখানে আবার সেমভাবে কাজ করব। তো আপনারা সেমভাবে এরকমভাবে কাজ করবেন। দেখেন আবার একটি নেক্সট বাটন আসবে। তো আমি যেভাবে দেখাই দিই সেম এভাবে কাজ করবেন, আর না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। এখানে কিন্তু উল্টাপাল্টা হলে তারা কিন্তু পেমেন্ট করবে না, তাদের কিন্তু রুলস অনুযায়ী কাজ করতে হবে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কোনো একটা মিস হয়ে যাবে, তাহলে কিন্তু আমি তার জন্য দায়ী থাকবো না। তো দেখেন আবার সেমভাবে এরকম আসবে। তো আপনারা একটি অ্যাডের জন্য অপেক্ষা করবেন, যদি অ্যাড না আসে তাতে কোনো সমস্যা নেই। তো আমরা আবার অপেক্ষা করবো। দেখেন অ্যাড না আসলে কোনো সমস্যা নেই, এখান থেকে আমি আবার রিফ্রেশ করে নেব। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার 90 টাকা হয়ে গেছে, এখানে কিন্তু 90 টাকা হয়ে গেছে। দেখেন এখন যদি আমার 200 টাকা হয় তাহলে এখান থেকে আমি কিন্তু পেমেন্টটা নিতে পারবো। 200 টাকা হলেই পেমেন্টটা আমি নিতে পারবো বিকাশ বা রকেটের মাধ্যমে। তো বন্ধুরা সেম এরকমভাবে কাজ করবেন।
তো রেজিস্ট্রেশন করার জন্য যেখানে প্রথমে বলে দিচ্ছি, এই যে এখানে পেমেন্ট নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করুন, এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আর এই অ্যাপসটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।